তোমাদেরকে বলেছি না যে পাহাড়ে স্বয়ং নারায়ণের বাস। এই দেখো মূর্তিটা দেখো, দেখে বুঝতে পারছো? এ দেখো স্বয়ং নারায়ণ শুয়ে আছে, দেখে মনে হচ্ছে না? Hello friends, welcome back to my channel Maha kabi's ব্লগে সবাইকে স্বাগত। এখান থেকে ব্লগটা স্টার্ট করছি। বাসে বসে আমরা ভিডিওটা স্টার্ট করলাম, কেননা আমরা এখন চলে যাচ্ছি নিচে। আমরা ঠাকুর দর্শন করেছি, এখানে আমরা দুদিন ছিলাম, এখন দুদিন আমাদের কমপ্লিট হয়ে গেছে। এর জন্য আমরা এখন নিচে যাচ্ছি। সকাল আমরা ভোরবেলায় উঠে বাসটা পেয়েছি। বাসটায় দেখো অনেকেই যাচ্ছে। আমরা এখান থেকে আবার এখন নিচে যাচ্ছি। তা পাহাড়ের থেকে আমরা এখন নিচে যাচ্ছি। স্টেশনের কাছেই আমরা হোটেল ভাড়া করব। ওখান থেকে আমরা আরও অনেক ঠাকুর আছে, সেগুলো দর্শন করব ঠাকুর, সেগুলো দেখতে পাচ্ছ। এখানে কত বড় বড় বিল্ডিং দেখতে পাচ্ছ। যাওয়ার পথে তো দেখতে তো খুব সুন্দর লাগে, সেগুলো তোমাদের যাওয়ার পথে জার্নিটা দেখাচ্ছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, পাশে থেকো। আর এত সুন্দর সুন্দর ভিডিও দিচ্ছি, তোমরা কি সাপোর্ট করবে না, পাশে থাকবে না? এখন আর কত পরীক্ষা নেবে বলো? এখনও কি পরীক্ষা নেওয়া কি শেষ হলো না? তোমরা কি একটু সাপোর্ট করো, সবাই মিলে পাশে থাকলে আমার জার্নিটা একটু সহজ হবে, এর জন্যই বলছি। সবাই পাশে থাকলে আমিও সবার পাশে থাকতে পারবো। দেখতেই পাচ্ছ এখানে আমরা চলে এসেছি। আর এখানে হাই রোডটা এত সুন্দর করেছে, দেখার মতন হাই রোডটা দেখতেই পাচ্ছ। আর সব জায়গায় নারায়ণের যে তিলকের চিহ্নটা আছে সব জায়গায় দেওয়া রয়েছে, তোমরা দেখলেই বুঝতে পারবে। এত ভালো লাগছে না এখানে দেখো, ওই দেখো কপালে যে চিহ্নটা আছে সব জায়গায় ওই চিহ্নটা দেওয়া রয়েছে। আর এত ভালো লাগে না এসব দেখলে, দেখে মনে হচ্ছে আমরা অন্য জগতে চলে এসেছি, এত ভালো লাগে। আমরা এই দেখো একটা হোটেল পেয়েছি, সেই হোটেলে আবার ঠাকুরের প্রসাদ দিয়েছে, দু রকম প্রসাদ। এখানকার প্রসাদ একটু অন্যরকম খেতে, আমার তো একটু ভালো লাগছিল না, কিন্তু খেতে হচ্ছিলো। খিচুড়িটা যেটুকু খেতে পারি, সাদা একটা প্রসাদ দিয়েছে, ভেবেছি পায়েস দিয়েছে, কিন্তু পায়েস না, ওইটা মনে হচ্ছিলো যে পান্তা ভাতে দই মিশিয়ে দিয়ে দিয়েছে, ওই রকম লাগছিলো, খেতেই পারিনি, শুধু খিচুড়িটা খেয়েছি। তারপর ওখান থেকে বেরিয়ে এসেছি, আমরা সবাই মিলে বাস ধরবো, কিন্তু বাসটা পেলাম না। আমরা আবার এখানকার অটো ধরে আমরা গিয়েছি। দেখতে পাচ্ছ এখানকার অটো। একটা পশু পাখির পার্ক আছে, সেই পার্কে আমরা যাব সবাই মিলে, সেই পার্কে পশু পাখিগুলো দেখব, তার সাথে ঠাকুর দর্শনও করব, সেগুলো তোমাদেরকে দেখাবো। তা চলো তোমাদেরকে যাওয়ার পথে জার্নিটা দেখাই। আর ওখান থেকে বেরিয়ে তো আবার এখানে এসছি। কেমন লাগছে অবশ্যই বলবে, কেননা একবারে দেখাচ্ছি, অল্প অল্প করে তুলেছি তো এর জন্য। আর এখানে দেখো কি সুন্দর লাগছে, জায়গায় জায়গায় এত সুন্দর করে কারুকার্য করেছে হাতের, দারুণ লাগছে দেখতে। আর দেওয়াল দিয়েও খুব সুন্দর আঁকিয়েছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে বলবে, কিন্তু সবার কমেন্টের আশায় বসে আছি। আর ঝটপট কমেন্ট করে ফেলো।
এত সুন্দর জায়গা, দেখার মতন দৃশ্য। অনেকেই বোধহয় ঠাকুর দর্শন করেছো। আর
অবশ্যই বলবে কে কে Tirupati বালাজি মন্দিরে এসছো, ঠাকুর দর্শন করেছো, এবং আমি যে ভিডিওগুলো তুলেছি এগুলো তোমাদের চেনা কিনা অবশ্যই আমাকে বলবে। আর দেখো যাওয়ার পথে দেখো স্বয়ং নারায়ণ দেখো শুয়ে আছে, দেখে মনে হচ্ছে দেখো একটু কুয়াশা পড়েছে হালকা একটু, আর এখানে একটু ঠান্ডা ভাব চলেও এসছে, এর জন্য দেখো কুয়াশাটার জন্য একটুটা বোঝা যাচ্ছে না। কিন্তু দেখো আমরা এখানে দাঁড়িয়ে আমরা একটু ছবি তুলেছি, ভিডিও তুলেছি, দেখতেই পাচ্ছ সামনে রয়েছে ব্রিজ। আর এ দেখো এখানে Tirupati বালাজি মন্দিরের যে ঠাকুরের যে মুখখানাটা সেটা দেখো পাহাড়ে স্পষ্ট বোঝা যাচ্ছে, মানে দেখে মনে হচ্ছে স্বয়ং ঠাকুর শুয়ে আছে। এত ভালো লাগছে, দেখার মতন দৃশ্য। তোমরা যারা যারা দেখোনি প্লিজ তোমরা দেখো, দেখে তোমাদের মন জুড়িয়ে যাবে। আর অবশ্যই তোমরা শেয়ার করে দেবে যাতে সবাই দেখার সুযোগটা পায় ঠাকুরের দর্শনটা। তারপরে এখানে আমরা চলে এসেছি পার্কে। পার্কে দেখো আমাদের পশু পাখি দেখাবো আর অনেক কিছু দেখাবো, কেননা ভিডিও অনেকটা বড় হয়ে যেতে পারে, এর জন্য আমি তোমাদেরকে অল্প অল্প করে দেখাবো। চলো দেখতে থাকো। আর এখানে দেখতেই পাচ্ছ হাতের একটা মূর্তির ছবি আঁকিয়েছে, তার সাথে লিখেওছে, এবং চারপাশ দিয়ে দেখো গাছ দিয়ে ভর্তি, দারুণ লাগছে এখানকার পরিবেশটা, খুবই সুন্দর। আর দেখো
হাই ফ্রেন্ডস, আজকে আমরা পার্কে এসেছি, চলো তোমাদেরকে দেখাবো। এই দেখো ন্যাশনাল পার্ক, এখানে তোমাদেরকে পশু পাখি দেখাবো, চলো যেটুকু পারি তোমাদের দেখাই। দেখো মণি ঘুমিয়ে পড়েছে, ওকেই দেখানোর জন্য নিয়ে আসলাম, আর দেখো ওই ঘুমিয়ে পড়েছে।
এখানে ঢোকার খুব নিয়ম আছে, তার মধ্যে টিকিট কেটেছি, সবারই টিকিট কাটা হয়ে গেছে। এখানে আবার টুকটুকি আছে এবং স্কুটি গাড়িও আছে, কেননা অনেকটা বড় এরিয়া নিয়ে এটা করা হয়েছে। দেখতে দেখতে পাও ব্যথা হয়ে যেতে পারে, এর জন্য স্কুটি কিংবা অটো, বেশি লোক থাকলে অটোতে সবাই যাবে, আর মানে দুজন তিনজন থাকলে স্কুটিতে করেও যেতে পারে। আর এখানে দেখতেই পাচ্ছ, প্রথমেই দেখতে পাচ্ছি দেখো, এই দেখো বনের হনুমান বসে রয়েছে, দেখো দূরে দেখা যাচ্ছে, ওই দেখো জুম করে দেখাচ্ছে তোমাদেরকে। আরও অনেক কিছু আছে, চলো তোমাদেরকে একটা একটা করে দেখায়। একটা একটা করে আছে অনেক কিছুই, কিন্তু কি বলতো অনেকটা দূরে তো এত ভালো করে দেখানো যাচ্ছিল না। এটাও হনুমানই। আর ওখানেও দেখো আছে, দেখা যাচ্ছে না সেরকম, আমরা দেখতে পাচ্ছি ওই দেখো বসে রয়েছে, দেওয়ালের উপর দিয়ে বসে রয়েছে। মণিকে ঘুম থেকে উঠিয়ে দেখাচ্ছি, ও খুবই ভালো লাগছে ওর, কেননা ওর দেখানোর জন্যই এসেছি। আমরা তো আগেও পুরীতে যখন গিয়েছিলাম তখন ওখানে পার্ক ছিল, ওখানে আমরা পশু পাখি দেখেছি, কিন্তু ও দেখেনি, এর জন্য ওকে দেখানোর জন্য নিয়ে আসলাম। কেননা জায়গায় জায়গায় অনেক কিছুই আছে। দেখো এই দেখো বনের হরিণ, দেখতে কিন্তু ভালোই লাগে, পশু পাখি দেখতে খুবই ভালো লাগে, আর বাচ্চারা তো খুবই পছন্দ করে। আর এখানে দেখতেই পাচ্ছ কলেজ স্টুডেন্ট। তা এখানে শেষ করছি, পরে ভিডিও আবার।